আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan. এই হলো আমার চাষকৃত উচ্চ ফলনশীল এবং ঘাসের রাজা যেটাকে বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। পাশাপাশি এখানে আছে আমার কিছু চাষ করা গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন, আমি এটা চাষ করছি বাগানে শুধু কাটিং তৈরি করার জন্য। তারপরও দেখতেছি মাশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালোই বৃদ্ধি পাইতেছে দিনকে দিন। আজকে আবার নতুন করে সার প্রয়োগ করলাম, হয়তো দুই একদিনের মাঝে বা আজকে এখানে সেচ ব্যবস্থা দিব, পানি দিব। পানি দিলে হয়তো শাখা প্রশাখা আরও বৃদ্ধি পাবে এবং আরও ঝোপ বড় হবে এবং ঘাস দ্রুত বড় হবে। তবে ঘাস দ্রুত বড় করতে হলে অবশ্যই আপনাকে মাথায় খেয়াল রাখতে হবে যে আপনার জমির উর্বরতা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে প্রতি 30% জমিতে আপনার 1 কেজি ম্যাগমা, 1 কেজি থিওভিট, 1 কেজি গ্রোজিং এটা দিতে হবে। পাশাপাশি 30% জমির জন্য 20 কেজি জিপসার ব্যবহার করতে হবে। এতে আপনার কোয়ালিটি খুব ভালো আসবে, ঘাসের গুণগত মান ভালো আসবে, ঝোপ বড় হবে, ঘাস নরম থাকবে। এই হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর কথা হলো, যখনই দেখবেন আপনার এই যে আমার ঘাসের জমি দেখেন পোকা, যদি পোকা থাকে সেক্ষেত্রে আপনারা পোকার ওষুধ না ব্যবহার করে, ওষুধের মধ্যে অনেকগুলো প্রকার আছে, যেমন এনডি আছে, বিভিন্ন কোম্পানি থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই পোকা দমন করার জন্য ভলিউম নামের একটা ওষুধ আছে। দেখেন এই যে পোকায় কাটছে, পোকায় কাটছে, ভলিউম নামের ওষুধ আছে, সেটা ব্যবহার করবেন। ভলিউম ওষুধটার কাজটা কয়েকটা, 1 নম্বরে পোকা দমন করে, 2 নম্বরে ভিটামিন ঘাটতি পূরণ করে। দেখেন মেঘের মতো কালো হইয়া দ্রুত শাখা প্রশাখা বৃদ্ধি পাইতেছে এবং খুব ভালো ফলন হইতেছে ছায়াযুক্ত জায়গায়। তো ভলিউম ওষুধটা ব্যবহার করলে আপনার ঘাসের পোকামাকড় ধ্বংস হয়ে যাবে, সেই সাথে আপনার ঘাসে ভিটামিন ঘাটতি পূরণ হবে। কারণ যে কোনো প্রাণী আঘাত করলে সেটা একটা ক্ষয় আসে, তার দুর্বলতা আসে। এই কারণে ভলিউমটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ভিটামিন মানে ঘাসটার যে ভিটামিনটা যেটা ঘাটতি হয়েছে পোকা আক্রমণ করার জন্য সেটা পূরণ হয়ে যাবে। তো দেখেন এই যে পোকার অভাব নাই। তো আমি আজকে আর কি এখানে ভলিউম ব্যবহার করব যাতে আমার ঘাসের মানে এই পোকা দমন করে যে ক্ষতিটা করছে সেটা যেন পোষায় যায়, সেই সাথে ফলনটা যেন দ্রুত চলে আসে। দেখেন আমি এখানে আজকে যেহেতু ইউরিয়া সার প্রয়োগ করছি, এখন পানি দেওয়ার ব্যবস্থা করব। দেখেন এই গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় মাশাআল্লাহ দেখা যাইতেছে খুব ভালো ফলন হয়েছে, খুবই ভালো, চমৎকার, আলহামদুলিল্লাহ। সেদিক দিয়ে আমি খুব সন্তুষ্ট।
তো ব্যবসা হয়েছে হালাল, যেহেতু আজকে 2019 সাল থেকে আমি কাটিং ডেলিভারি দিতেছি আপনাদের মাঝে, তো সব কিছু নিয়ে আমি সন্তুষ্ট এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। যেহেতু এই সেক্টরে থাকবো, আসি, খামার যতদিন আছে আমিও আছি, আমার খামারও আছে। আপনাদের দোয়ায় মোটামুটি ভালো কিছু গরু আছে এখন বর্তমানে। আমার খামারটা হয়েছে মোটা তাজা, পাশাপাশি আমি এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করে থাকি। আপনার ক্যাশ অন ডেলিভারি দিই সারা বাংলাদেশেই। দেখেন এই যে সার দিছি আজকে, ভালোই শাখা প্রশাখা, হয়তো বেশি দিন লাগবে না, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় এখান থেকে আমি ইনশাল্লাহ ভালো মানের কাটিং ডেলিভারি দিতে পারবো। কারণ ঘাসগুলো এখন 6 ফিটের মতো উচ্চতা আছে। আমার ঘাসটা দ্রুত বড় হয়েছে, কিন্তু কাটিং উপযোগী হয় না এখানে, এই কারণে এই ঘাসটার আপনার ভিটামিন সারগুলো আমি অতিরিক্ত ব্যবহার করছি দ্রুত ফলন পাওয়ার জন্য। এখনও মেঘের মতো কালো, দেখেন একবারে মেঘের মতো কালো। এই ভিটামিন সারগুলো ব্যবহার করার নিচে দ্রুত বৃদ্ধি পাইছে, ঘাস শক্ত হয় নাই। যেহেতু আজকে আবার পানি দিছি, আগামী এই সারটা দিছি 10 থেকে 15 দিন মাঝে আজকে থেকে আপনার সেচ ব্যবস্থা দেবো, ঘন ঘন পানি দেবো। পানি দেওয়ার পরে ফেব্রুয়ারি মাসের 20 তারিখের মাঝামাঝি জমিতে একটু পটাশ মেরে দেবো। পটাশ মেরে দিলে হবে কি, ঘাসটা আপনার হাড় আসবে এবং শাখা যেগুলো বেড়েছে এগুলো শক্ত হয়ে যাবে, তাহলে আমার কাটিং এখান থেকে উপযোগী হবে। যেহেতু বর্তমানে বিলের আমার একটা প্রজেক্ট আছে, যেটা দিয়ে আমি প্রতিবেদন করছিলাম, অনেকবার আপনাদের শেয়ার করছি, দেখাইছি, সেখান থেকেই ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তবে আমি আর এখানে চাষ করারগুলো অনেকগুলো কারণ দেখেন, আমার এই জমিতে বর্ষার সময় পানি আসে এবং নেমে যায়, 2-1 ইঞ্চি জমে থাকে। সেই ক্ষেত্রে আমি আর কি সিরিয়াল করে ঘাস চাষ করছি এবং চাকা মাটি আস্তা ডাইরেক্ট চাকা মাটি ঘাসের গোড়া দিছি, যাতে আমার ঘাসটা বর্ষার সময় নষ্ট না হয়। এই কাজটা আবার খুব ভালো হয়েছে। তো আপনারা যদি ঘাস চাষ করেন, আপনারা আসলে খেয়াল রাখতে হবে আপনারা কতদিন প্ল্যান করে আপনার ঘাস চাষ করছেন। যদি 2 মাস 1 মাস হয় তাহলে এক হিসাব, মানে আর যদি কন যে না আমরা ঘাস চাষ করবো ভাই 4-5 বছর যেন খাওয়াইতে পারি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্যাপ বেশি দেবেন। এই আমার মতো 4 ফিট বাই 4 ফিট, মানে প্রত্যেকটা সিরিয়াল 4 ফিট গ্যাপ দিবেন, মাঝে চারা টু চারা 2 ফিট। তাহলে হবে কি, এই গ্যাপের মাঝখান থেকে আপনি মাটি নিয়ে দিতে পারবেন। দেখেন আমি এই যে গ্যাপের মাঝখান থেকে মাটি নিয়ে ওই যে ঘাসের গোড়ায় দিছি। তো এরকম গ্যাপ বেশি থাকলে আপনার মাটির জন্য সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। দেখেন, তো আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো আমার কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন, cash on delivery, Sundarban courier সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিই। তো সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। এখন শুধু আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তাই আজকের মতোই আমি Ayub Khan এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।